নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে একদিকে যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গদি ছেড়েছে, তেমনি তারপর দেশ উত্তাল হয়ে গেছে। চলছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার, তাদের দোকানপাট, সম্পত্তি, এমনকি মানসিকভাবে তাদের উপর শারীরিক নির্যাতন করা চলছে। এবার তাদের পক্ষে পশ্চিমবঙ্গের মতুয়া ধর্মগুরু তথা সহ সহ মহারাজ সাধু গোসাইদের উদ্যোগে উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার নকপুল মোড় থেকে সনাতনী হিন্দুদের প্রতিবাদী বিক্ষোভ মিছিল হয়। যেভাবে বাংলাদেশে একের পর এক সংখ্যালঘুদের উপর অত্যাচারের ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, তারই প্রতিবাদস্বরূপ এই বিক্ষোভ। উপস্থিত ছিলেন মতুয়া ধর্মগুরু সুব্রত ঠাকুর মহারাজ ও সাধু সন্তরা।
না, আপনারা যখন ওপার বাংলার থেকে রাতের অন্ধকারে পালিয়ে এসেছিলেন একা একা, ভেবেছিলেন নিরাপদ ভারতবর্ষে এসেছি, পশ্চিমবঙ্গে এসেছি, আমরা নিরাপদে এসেছি। এই নিরাপদে আছেন আপনারা? আজকের পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী বলছেন ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা পাপী, তারা দোজখে যাবে, বেহেশতে যেতে পারবে না। এত বড় একটি কথা বলছে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে, আর আমাদের বেগম শাহজাহান নীরবে তা সহ্য করছে। আজকের হুমায়ুন কবির
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গত এক দেড় মাস ধরে বাংলাদেশে আধুনিক সনাতনী হিন্দু ধর্মের উপরে যে অকথ্য অত্যাচার হচ্ছে, কোথাও মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, কোথাও বা পুজো পার্বণ করতে দেওয়া হচ্ছে না, কোথাও রতন দেবীর উপরে গরুর মাংস ফেলে দিয়ে আসা হচ্ছে। আজ এছাড়াও আমাদের বর্তমান ভারতবর্ষে কোথাও কোনো বড় নেতা উঠতে করছেন হিন্দুরা।
আমাদের এই প্রতিবাদী মিছিলে প্রথমে আমাদের প্রচার ভ্যানটি থাকবে, তার পিছনে থাকবে মাতৃমণ্ডলী এবং আমাদের ধর্মীয় গুরুরা, তার পরবর্তী ব্যানারে থাকবে বিশিষ্টজন এবং আমাদের হিন্দুত্ববাদ সৈনিকরা।
সমস্ত হিন্দু শুভাকাঙ্ক্ষী হিন্দু সনাতনী মা বোনদের কাছে, ভাইদের কাছে অনুরোধ, আমরা।
আমাদের বেগম নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা
প্রতিবাদ করছে এলাকার সমস্ত।
দেখুন, আজকে আপনারা জানেন যে বাংলাদেশে বাংলাদেশে কিছুদিন ধরে আমাদের যারা সনাতনী ভাই বোনেরা আছে, দাদা ভাইরা আছে এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে, নমশূদ্র মানুষ, মতুয়া ধর্মের মানুষ যারা আছে, এই যে বিশাল সংখ্যায় সংখ্যালঘু বাংলাদেশে, তাদের উপর যে অত্যাচার, তাদের ধর্ষণ, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের লুট করে টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া, সোনাদানা লুট করে নিয়ে যাওয়া, তাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া, এরই প্রতিবাদে এবং সংখ্যালঘুদের সেখানে যাতে তারা ভালোভাবে থাকতে পারে তাদের সুরক্ষা দেওয়া, তাদের যে পরবর্তী প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে, তারা যাতে সুরক্ষিত থাকে, মা বোনেরা ভাই দাদারা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আমাদের আজকের যে এই আন্দোলন, শুধু এই আন্দোলন আজকে আমাদের এই গাইঘাটাতে না, সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে। আমরা আমাদের আজকে যে এই যে যে র্যালি চলবে, সেই র্যালির মধ্য দিয়ে, সনাতনী যে র্যালি, র্যালির মধ্যে দিয়ে বার্তা দিতে চাই যে শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষে এবং ভারত এবং পৃথিবীর যেখানেই যে সনাতনী এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে তারা ভাই ভাই, এবং আমরা তাদের সাথে রয়েছি, তাদের সুখে দুঃখে আমরা তাদের সঙ্গে রয়েছি এবং যে কোনো কোনো কিছুতে আমরা পথে নেমে আন্দোলন করব। এবং আন্দোলন শুধু না, আমরা বার্তা দিতে চাই যে যে কোনো যে কোনো যে এই সনাতন ধর্মের মানুষ এবং হিন্দু ধর্মের মানুষের উপরে যে সময় আঘাত বা আক্রমণ নেমে আসবে, আমরা তাদের সঙ্গে রয়েছি, আমরা সেটার প্রতিবাদ করব। এবং আমরা যে justice for human, justice for এই হিন্দু, সেই জায়গাটাতে আমাদের এই আন্দোলন এবং প্রতিবাদ চলতে থাকবে।